তোমার এলাকায় মেয়ে কি সুন্দর ছাদ, ঠিক আছে? কিন্তু তোমার এলাকায় একটা মেয়ে নাই।
প্যারা নিও না ভাই, এই বাসায় নতুন একটা ভাড়াইতে আইসি, আর একটু পরে সাথে।
কোন সময় গো?
এই যে একটু পরে আইবো।
সত্যি?
হ।
এটা দেখতে কেমন?
মায়েরা পদ্মাসী বোরকা মোরকা পুরা থাকে, তারপর তুমি যদি কথা পড়ায় নিতে পারো তোমার।
আমি আমার 20 বছর বয়স, 20 বছর বয়স, আমি একটা প্রেম করলাম না ভাই, আফসোস।
চলো তাহলে।
আজ আপনি ভাই প্রেম করে দেবেন ভাই?
এই ভাই আইন ভাই, দেন মায়েরা দেখলে পুরীর মতন দেখে।
সত্যি ভাই?
হ ভাই,
ইস, মনে ধাক্কা খাইছি রে কথাটা শুনে ভাই। চল, কোন জায়গায়, কোন জায়গায়?
এই যে নিচেই আইবো ভাই।
নিচে আইবো।
হ।
পড়াই।
গুরু ভাই, আমি তো দেই না, আমি দেখছি কালকা, এটা দেখি তোমার লিগে আনা এলাম।
ও
নতুন একটা বাসা ভাড়া লইছি, ভাল লাগতাছে না, কি করবো?
No, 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 no.
ভাল লাগতাছে না, একটু বান্ধবীর ফোন দিই। হ্যালো বান্ধবী, তোর ছাড়া অনেক আমার ভাল লাগতাছে না, আয় না একটু। রাখ রাখ, একটু পরে ফোন দিতেছি।
কি এখনো মেয়ে আওয়ার সময় নেই মিয়া।
কয়টা বাজে?
12টা বাজছে না, 12:30।
এখনই তো আমার সময়।
কই
ওই যে পড়তাছি ভাই, মাদ্রাসা পড়ে মনে বেড়াইতে
ভাই? এরা দেখলে ভালো লাগছে ভাই,
লাইন লাইনটা পড়া আছে।
ভাই এরা আমার পড়াই দিতে হবে ভাই। আপনি যা খাইবেন ভাই, আমি আপনি যাই খাওয়াম ভাই। কি খাইবেন ভাই?
আচ্ছা ভাই, কোনো প্যারা নিয়ে না,
কি করতেছে এ ভাই? আমার শরম করতেছে
কোনো শরম নাই ভাই, আয়
ভাই। দেখেন আবার মায়ের মুখের না খাই।
ভাই আমার।
খাই আপু। কি ও ভাই?
ভাই
হাই আপু।
কয়তলায় থাকেন আপনারা?
পাঁচতলা।
পাঁচতলা। কোন নাম, কয় নাম্বার বিল্ডিং?
13 নম্বর।
আপনার নাম কি?
সাদিয়া।
কোন ক্লাসে পড়েন?
No, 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 no.
টেনে।
এখানে কি নতুন আপনি?
কালকে আইলাম।
আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি? আমি জাহিদুল। আমরা কি আলাদা আলাদা কথা বলতে পারি? সবাই আছে।
সমস্যা নাই।
তোমাকে আমার ভালো লাগছে। কি যে? হ্যাঁ,
আপনি তো বললেন ফ্রেন্ডশিপের নিয়ে আর কোনো মেয়ে যাবেন না।
কেন? বন্ধুত্ব থেকে কি ভালোবাসা যায় না?
না, এটা তো হয় না।
কেন হবে না?
আগে তো আপনি কইছেন না।
ও কইছি, একসময় আমরা বন্ধুত্ব ছিলাম, আর এখন আমরা গার্লফ্রেন্ড হবো। সমস্যা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হবো, সমস্যা আছে কোনো?
এটা আমার পক্ষে সম্ভব না ভাইয়া।
না, এখন দেখে ওই খালি বারবার ওদিকে ফিরে রয়েছে কি লেগা? কিছু একটা বলো।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
সত্যি কি যা ভালো লাগছে রে। এই ছোট ভাই শাওনের ব্যাগকে লইয়ে রে। তুমি একটু দাঁড়াও একটা মিনিট, আমার মনে কি জানি করতে আছে, করতে তুমি একটু দাঁড়াও, হ্যাঁ? আমি আসতে আছি। ছোট ভাই শাওনের ব্যাগকে লইয়ে।
কি ব্যাপার শাওন, কি হয়েছে?
আরে কইস না, বড় ভাইয়ের একটা মায়া পড়া দিলাম, বড় ভাই এখন আমারই ভুলা গেল গা।
কি কর?
সমস্যা নাই, চিপসটা আছে, চিপসটা তুই আর আমি ভাগ করে খেয়ালাই।
হ্যাঁ ঠিকই কইছিস।
আচ্ছা তুই যে আগে উনতে পানি লয়ে আয়।
আচ্ছা ঠিক আছে।
শাওন, তুই তো ভাইয়ার মনটা রে পুরো খুশি করে দিলি ভাইয়া।
ও ভাই, মনটা খুশি হয়েছে না?
আমি ও ভাই মনটা খুশি হয়েছে, কিন্তু ভাই তোর স্মৃতি আমি জীবনে বলতাম না। আজ 20টা বছর ভাই, 20টা বছর আমার এই শীতও শেষ হয়ে যাইতেছে, আমার একটা বউ পাইতেছি না।
আর করো না ভাই, আমার কান্দ নাই তাতে।
তুই আমার মনের ইচ্ছাটা পূরণ করে দিলি, এখন একটা মাইয়া পড়াইছি, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ
তোর এই চিপটা খাইতে হবে না ভাই, আমি তো এমনি কিপটা, ঠিক আছে? আমি তো এমনি কিপটা।
এটা হতে পারে না।
ভাই চিপটা দে, চিপটা দে, চিপটা দে, চিপটা দে।
জাদুল ভাই, ছোট ভাই মানুষ, আমি চিপসটা লয়ে গেল জাদুল ভাই। সমস্যা নাই, আজকে নীরবে আও, আজকে একটা হাতাহাতি হয়ে যাব গা।
শাওন আমার পানি লইয়া যেতে কইলে যে চিপস খাইবে। ওই কু কিরে শাওন, ধর পানি ল। চিপস কো বেটা, চিপস নে, চিপস খাম।
আর কইস না বেটা, জাদুল ভাই মাইরা মুইরা চিপসটা লয়ে গেল, আজকে এর লগে একটা হাতাহাতি হয়ে যাব গা।
কি কর রাজীব ভাই চিপস লইয়া গেল মানে?
বুঝছ না, আজকে আর জাদুল ভাইরে জেনে পামু আর খবর আছে, বুঝছ নাই?
আমরা আশা করছি দুই ভাই মিলা চিপসটা খামু।
তাই তো, এরাই তো মানুষ চিনতে ভুল করছে।
আয় ওরে দেখালো মু, আয়।
হ, আগে পানিটা খাইয়া লই।
জানে মন জানো তোমাকে স্যার এতক্ষণ কত কষ্টে আসালাম।
তাই নাকি?
আবার জিগাই শীতটা আজকে আমার সার্থক হয়ে যাবে। জানো চিপস তোমার জন্য।
এটা কি আমার জন্য?
ও
জানেমান,
বলো।
তোমার নাম্বারটা দাও না।
ওটাও ও 0171035।
জানেমান তাহলে জায়গা, হ্যাঁ আবার কিন্তু বিকালে আইবা, ঠিক আছে? আমি এখন নামাজ পড়তে যাবো তো, বিকাল আবার আইসো। হ্যাঁ আল্লাহ হাফেজ।
তো দিই না, হ্যাঁ গেল কই?
ওই যে কথা কইতাছে,
জানেমান
ওরে বাবা, নতুন নতুন প্রেম কইরা দি ভাইয়া আমার।
ভালো লাগবে
ভালোবাসা পূর্ণতা পাইছে ভাই, আঙ্গুল ভুলা গেছে।
কি বলো?
হ্যালো ভাইয়া,
এই যা পরে।
ওদের কথা কওয়া বাদ না, আমাদের ঘরে।
আচ্ছা তোমার সাথে একটু পরে কথা বলি, হ্যাঁ ছোট ভাই যাইস তো, অল্প একটু কথা বলি, রাখ। হ্যাঁ জানো
ভাইয়া, এটা কিন্তু ঠিক হলো না।
কি আছে রে,
আমরা দুই ভাই মিলে একটা চিপস খাবো ভাইয়া, আপনি এটা লয়া লইলেন।
তোর ভাই লেগে এতটা করবি না,
আমরা ভাই আশা করছি যেহেতু আমরা একটা
স্যার ভাই চিপস এলে পানি আনতে পাঠাইছি স্যার, এই পাঁচতলা নিচে যায় পানি।
তোর করে ধর তোর চিপস লাগবে খাবি, সমস্যা কি তে? পেরো বসে মা
না ভাই।
যা দেখ খাইয়া যা।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যা ঠিক আছে, ঠিক আছে, আবার বিকাল আইস।
আচ্ছা আমার।
আচ্ছা ভাই, তাহলে আপনি আমার কথা বলেন
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমাদের ভিডিওটা কেমন হয়েছে সবাই বলে যাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে সবাই কমেন্ট করবেন, দ্বিতীয় পার্ট নিয়ে আসবো। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
প্লিজ।
ধন্যবাদ।